হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু ব্লগ ভিডিও না, আজকে দেবো শানুর বিয়ের ভিডিও। আপনারা অনেক অনেক দিন ধরে সবাই অপেক্ষা করছেন শানুর বিয়ের ভিডিও দেখার জন্য। সবাই কমেন্ট করছেন যে কবে বিয়ে, কোথায় বিয়ে, বিয়ের ভিডিও কিন্তু দেবে। কালকেও সবাই কমেন্ট করেছেন যে বিয়ের ভিডিও দেখার অপেক্ষায় আছি, তাই আজকে আপনাদের বিয়ের ভিডিওটা দেখাবো। আর বিয়েতে যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, বুঝতেই তো পারছেন বোনের বিয়েতে তো যাওয়ার ইচ্ছা থাকবে, আমারও ছিল, আপনার দাদা ভাইয়েরও ছিল, কিন্তু আমি নিসার্গের পরীক্ষার জন্য আমরা যেতে পারিনি, তার জন্য খুব মন খারাপ ছিল। আর ভালো লাগছিল যে সবাই ওখানে আনন্দ করছে, দেখে আবার খারাপও লাগছিল সবাই আনন্দ করছে। আর ওরা সবাই বলছিল যে সবাই তোদের দুজনকে মিস করছে, তোরা থাকলে, জামাইবাবু থাকলে কত আনন্দ হতো। আর শানু ফোন করেছিল, সবাই ফোন করেছে, তো কী করবো, যেতে পারিনি। পরে যাবো, পুজোর সময় যখন যাবো তখন সবার সাথে দেখা হবে। আর Sanur biye কিন্তু ওর শ্বশুরবাড়িতে হয়েছে, শ্বশুরবাড়িতে শিব মন্দিরের সামনে হয়েছে, কারণ মন্দিরের সামনেই বিয়ে হওয়ার কথা ছিল, সেখানে অন্য মন্দিরে না গিয়ে শ্বশুরবাড়ির মন্দিরেই হয়েছে। আর শানুকে 2টোর সময় নিয়ে গেছিলো শ্বশুরবাড়িতে, আর 2টোর সময় গিয়ে ওখানেই সাজিয়েছে, ওখান থেকেই শাড়ি টাড়ি পরিয়েছে। আর কি কি হয়েছে সব আপনারা দেখে নিন।
দুপুর 2টোর সময় শানু শ্বশুরবাড়িতে গাড়ি পাঠিয়ে দিয়েছিল, আর সেই গাড়িতে করে শানু আর পূজা চলে গেছিলো। তারপরে ওখান থেকেই পার্লারে শানুকে সাজিয়েছে, মানে বাড়িতে এসে, শ্বশুরবাড়িতে এসে পার্লারের লোক বাড়িতেই সাজিয়েছে। আর এই দেখুন শানুকে কি সুন্দর লাগছে, আর শানু কিন্তু খুশি।
ডাকছে বৌমা, ডাকছে।
এবার আপনারা দেখুন আমার দাদার ফ্যামিলি, এই যে বৌদি পুরো নীলপরি হয়ে বসে আছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এই যে আমাদের মিকু সোনা, এই যে দাদা, আর স্নিগ্ধাও ছিল পাশে। আর এই যে আমাদের তন্দ্রা সুন্দরী, আর এখানে আছে আমাদের বুলটি সুন্দরী, বাবা পার্পেল পরি। আর পাশে আছে দেবরাজ, পূর্ণিমার ছেলে, জ্যাঠার সাথে আছে অরিত্র। আরও এখানে আছে আমার জ্যাঠার মেয়ে যে পূর্ণিমা, জ্যাঠার ছেলে ভুটু। সবাই যারা আমাদের ব্লগ আগে থেকে দেখেন তারা সবাই এদের চিনবেন, সবাই গেছে এই যে। আর ওই যে কাকাও আছে সাথে, আর শানু দাঁড়িয়ে আছে সবার মাঝখানে। এই যে আমার কাকা আর জ্যাঠা দুজনে যে দাঁড়িয়ে আছে, এখানে খুব মিস করছি বাবাকে, বাবা থাকলেও আজ এখানেই দাঁড়িয়ে থাকতো। আর আমার পূর্ণিমা বোনও এসেছে, আমার সব থেকে মজাদার বোন। চলুন ওর কথা একটু শুনে নিন।
বোনের বিয়েতে এসেছি।
হাই, ঠিক আছে। সুদূর বনগাঁ থেকে কেবল টিফিন খেয়েছি কি বিয়া বোনের থেকে বিয়ে বোন। আমি তো পারি না, আমি তো পারি না। বুড়ো ভাই কই যে ওর পাশে যেয়ে দাঁড়াও।
আর এটা হচ্ছে আমার বোন পূর্ণিমা, আমার জ্যাঠার ছোটো মেয়ে, আপনারা অনেকেই চেনেন। আর এই বোন যেখানে থাকে, কোনো অনুষ্ঠানে যদি থাকে, আমাদের আর কিচ্ছু লাগে না, আমাদের সবার মানে মুড ওই ঠিক করে দেয়। এত হাসির কথা বলে না, প্রত্যেকটা কথা শুনলেই হাসবেন আপনারা।
এই যে বসেছে আমাদের লোক।
আর এই দিকে দেখুন দুই ভাই হাত ধরে ধরে হাঁটছে, কি মজা, বোনের বিয়ে বলে কথা, মজা তো হবেই। আর এই দিকে বসে আছে যে নীল পরি হলুদ পরি সব একসাথে। সুব্রত বললো 100 জনের মতো লোক হয়েছিল। আর এই যে পাড়ার লোকরা অনেকে গেছিলো। আর এই যে অনুষ্ঠান এখন শুরু হয়ে যাবে শিব মন্দিরের মধ্যে, যে শানুকে নিয়ে যাচ্ছে। আর এখানে গিয়ে কী কী হয় সব আপনারা প্লিজ দেখে নিন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ শোনেন, আপনারা অনুমতি দেন, এরা বিয়ের আসরে বসবে, বুঝতে ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
হ্যাঁ, আপনাদের আশীর্বাদ অনুমতি নিয়ে বসবে এরা বিয়েতে। এটা উলু দাও না সবাই, মন্দির নমস্কার করো, দুদিকে তাকিয়ে বাস বসে পড়ো, পিড়িয়ে নমস্কার করে বসে পড়ো। ওই শানুর পিড়িটা এমন জায়গায় পড়েছে,
ওর পেছনে লাগবে তাহলে।
থাক থাক না, থাক থাক, দাঁড়াও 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 তুমি।
এই আমি ভালো এই টুটুল, ফোনটা তো
এই সামনের মিত্র, এই যে আমি
এই তুমি একটু পরিয়ে দাও, বলে মালাটা পরো।
কই সঞ্জয় ভিডিও কলিং
এই আর একটু এগিয়ে দাও না ওদের পিড়িটার। আর বাবুলাল একটু এইদিকে সরে দাঁড়াও।
মালা বদল করবো।
না, এবার মালা বদল করে তারপর সিঁদুর।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
এবার তুমি আসো, এইদিকে আসো বাবুলাল, এইদিকে আসো,
মন্দিরের সামনে আসো, ওদিক থেকে বিয়ে বসেছে।
দেখো ইয়ে বাবলা পাখা দেখো
আর একটু এগিয়ে আসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আর চিরো দেখে দাও।
না পাখা
আরো
এই এই পাশে মন্দিরটা ফাঁকা করে দিত, মন্দিরটা।
করতে থাকো।
আর আরো আরো ক্লোজ হও, আরো কাছে কাছে হতে যাও। হ্যাঁ,
উলু দাও না, উলু।
ওই মেয়েদের উলু কই? তিনবার দাও, তিনবার তিনবার।
না না, ভিতর দিকে আসতে তুমি দাও।
উলু থেমে গেছে, গলায় জোর নেই।
কি ব্যাপারটা কি? এতগুলো মেয়েদের উলু শব্দ কই?
এবার তুমি খোলো বাবুলাল।
দাও জোরে উলু দাও।
দুজনে একটু এদিকে তাকাবে। এদিকে এদিকে দেখিও বাবুলাল, এদিকে এদিকে দেখিও।
এবার তাকাও এদিকে,
এবার এদিকে তাকাও।
একটু তিনটে নিয়ে লাগলো। যা সঞ্জয়, সঞ্জয়।
হ্যাঁ এই তো সিঁদুর।
হ্যাঁ মিনাজি, ওই যে মিনাজি।
এই নাও, দুজনে ধরে রাখো। মন্ত্র পড়ছি।
হ্যাঁ, শুরু করো, শুরু করো।
নমা অপবিত্র পবিত্র বা সর্ব বস্থাং গত অপি বা যৎসরের পুণ্ডরীকাক্ষং সভাজ্যা অভ্যন্তর শুচে। শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ। যার যার দক্ষিণ করে রাখো,
যান।
জোড়হাত করো। মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণে নমস্তুতে। নারায়ণ সর্বকর্ম পরায়ত নমা অজ্ঞান
এখানে ছিল।
হতে হতে বলেছ কি?
কি কি বলো? সিঁদুর এই যে আমার হাতে।
আপনারা সবাই শানুকে আশীর্বাদ করবেন, ও যেন এবার সুখী হতে পারে। আর জানি আপনারা সবাই সাথে আছেন, পাশে আছেন, আর পাশে থাকবেন। শানু হয়তো কিছুদিন পর থেকে আবার ভিডিও দেবে।
ভিডিও করে দিয়েছে সব, এই ক্লিপসগুলো দেখলেন সব আমাদের সুব্রত করে দিয়েছে। আর সুব্রতর লাস্ট যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা আমরা দেখাতে পারলাম না, সিঁদুর পরানো ঠরানো, কারণ ওই ভিডিওটা আমরা নেক্সটে আরেকটা ভিডিও বানাবো ভেবেছি। কারণ ওই ভিডিওটা কালকে সুব্রত পাঠিয়ে দিয়েছে শানুর ফোন থেকে, কিন্তু ভিডিওটা আমাদের কাছে এসে পৌঁছায়নি। আর রাত বা 11:30টার সময় শানুকে ফোন করে বলেছিলাম ভিডিওটা দেওয়ার জন্য, কিন্তু শানু পাঠিয়েছে, কিন্তু সেম আগে যে ভিডিওগুলো পাঠিয়েছে সেই ভিডিওগুলো সেম একই ভিডিও। তাই আজকে যদি শানুকে বলেছি আজকে পাঠিয়ে দিলে কালকে আপনারা সিঁদুর পরার থেকে পুরো ঘর পর্যন্ত যাওয়ার সময় সব কিছু নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। শানুকে সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন এবার সুখী হয়, ভালো থাকে। ও তো কালকে ওকে ফোন করে বলেছিলাম যে কেমন ভালো লাগছে, খুশি তো? বললো হ্যাঁ। শুনে খুব ভালো লাগলো। আর আপনারা ভিডিওতে তো দেখতেই পেলেন সবসময় ও হাসি হাসিই ছিল, খুশিই ছিল, সবাই খুশি ছিল। খুব মিস করেছি কালকে বাবাকে, মাকে, সবাইকেই দেখতে পেয়েছিলাম, কিন্তু বাবা মা ছিল না। যখন কাকা জ্যাঠা সবাইকে দেখেছিলাম, তখন বাবাকে খুব মিস করেছিলাম। ঠিক আছে, তাহলে কালকে কিন্তু শানুর বিয়ের পার্ট 2 আসছে। ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।